সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা ছোট্ট ঘরোয়া উপায়ে স্কিন গ্লোয়িং করার জন্য টিপস। তো চলো দেখতে থাকো। প্রথমে আমরা এক চুটকি হলুদ নিলাম, যেটা রান্নার হলুদ সেটাই নেবে। সেটাকে গরম করবে ভালো করে। আমি একটা প্যান বসিয়ে দিলাম ননস্টিকে, যেখানে ভালো করে ভেজে নেব জিনিসটাকে। মানে যখন কালো কালো হয়ে যাবে, মানে একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, জাস্ট সেই মুহূর্তে জিনিসটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তাতে কিছু আর কয়েকটি ঘরে থাকা সামান্য উপকরণ, ইনগ্রিডিয়েন্টস, যেগুলো আমি যোগ করব, দেখতে থাকো। খুব কম খরচে এগুলো তুমি করতে পারবে তোমরা, খুব কম এবং স্বল্প মূল্যে, মানে ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এগুলো তৈরি করে নিতে পারবে খুব সহজে। তো হলুদটাকে প্রথমে কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখো হলুদটা ভালো করে মিডিয়াম টু লো আছে হলুদটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখে নাও। দেখো অলমোস্ট কালারটা চেঞ্জ হতে লেগেছে। আমরা ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। কালারটা অনেকটা চলে এসেছে, দেখে নাও। অনেকক্ষণ ধরে ফ্রাই করলাম, নাড়াচাড়া করে নিলাম। যেগুলোর দানা দানা বেঁধে আছে সেগুলোকে সব কিছুকে নড়িয়ে চাড়িয়ে ঠিকঠাক করে নেবে। দেখো সমানভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর অলমোস্ট আমাদের কালারটা চলে আসতে শুরু করেছে। দেখো পুরোপুরি কালারটা চলে এসেছে। আমরা একটা বোলের মধ্যে ঢেলে নিলাম এবং ঢালার পরে তাতে কি করলাম, একটু দই মিক্স করে দিচ্ছি। খুব স্বল্প যতটা প্রয়োজন ঠিক ততটা দই মিশিয়ে নিচ্ছি। দইটা মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, দুটোকে মিক্স করতে হবে সমান পরিমাণে। তারপর দেখো সামান্য আমি মধু এখানে অ্যাড করব, 100% পিওর হানি, এটা কোনো রকম সুগার অ্যাডেড নেই। তো সেই মধুটা আমি সামান্য কিছু হাফ চামচ, চা চামচের হাফ চামচ মতো দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে সমানভাবে মিক্স করে নিচ্ছি। সুন্দরভাবে মিক্স হয়ে গেলে মুখে অ্যাপ্লাই করব। এবার হচ্ছে মুখে অ্যাপ্লাই করলাম, দেখো পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর কিছুক্ষণ জন্য ছেড়ে দেবে, ভালো করে একটা মাসাজ করে দেবে, দেখবে একটা স্ক্রাবিংয়ের মতো ফিল আসবে, স্ক্রাব হয়ে যাবে কোনো রকম, মানে কি বলবো, ক্লিন হবে প্লাস স্ক্রাব হবে, টু ইন ওয়ান কাজ করবে। দেখো স্ক্রাবের মতো হয়ে গেল। আমি এটাকে 5 মিনিটের জন্য ছেড়ে দেব, ঠিক আছে? 5 মিনিট পরে মুখটা ধুয়ে আসার পরে তার রেজাল্টটা দেখবে। এবার দেখো রেজাল্ট কতটা গ্লো, দেখেছো? তোমরা এটা যদি উইকলি তিনবার, মানে উইকে যদি তিনবার করো তার জন্য এনাফ।